এক শহরে একজন বয়স্ক মহিলা বসবাস করতেন। মহিলা খুব সম্ভ্রান্ত ছিলেন। তিনি একটা মস্ত বাড়িতে একাই থাকতেন। একা হলেও তিনি খুব রাজকীয় ছিলেন। তার বাড়িটা খুব সাজানো গোছানো ছিল আর তার বাড়িতে অনেক পুরনোর দিনের আসবাবপত্রে ভর্তি। সেসব জিনিসের অনেক দাম, দাম দিয়েও কেনা যায় না। একবার ওই মহিলার চোখের সমস্যা হয়, তাই তিনি চোখে দেখতে পাচ্ছিলেন না। সুতরাং তাকে তার চোখের চিকিৎসা করাতে হবে। তাই তিনি একজন চিকিৎসককে ডেকে পাঠান। চিকিৎসক যথাযথ সময় ওই মহিলার বাড়িতে হাজির হয়ে যান।
ডাক্তারবাবু, আপনি এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই কয়েকদিন যাবৎ আমি আমার দুটো চোখ দিয়ে দেখতে পাচ্ছি না। আপনি আমার চিকিৎসা করে আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিন। আমি খুব অসুবিধার মধ্যে আছি।
আমি অবশ্যই আপনার চিকিৎসা করব, কিন্তু মহাশয়া, আপনি আমার ফিজ সম্পর্কে কি জানেন? আমার ফিজ একটু বেশি অন্যান্যদের তুলনায়। আপনি কি সেই পরিমাণ টাকা আমাকে দিতে পারবেন? যদি দিতে পারেন তাহলে চিকিৎসা করব।
ডাক্তারবাবু, আপনি আমার চিকিৎসা করতে শুরু করে দিন। আমার অনেক সম্পত্তি আছে। আমি যদি আমার দৃষ্টিশক্তি ফেরত পাই তো আপনাকে আমি অনেক টাকা দেব। এত টাকা দেব যে আপনি কল্পনা করতে পারবেন না।
ঠিক আছে মহাশয়া, তাই হবে। আপনি আমার অধীনে চিকিৎসাধীন থাকবেন আর কথা মতো আমার প্রাপ্য বুঝিয়ে দেবেন। আজ তাহলে চলি মহাশয়া।
চিকিৎসক চলে গেলেন ঠিকই, কিন্তু তিনি ওই বয়স্ক মহিলার বাড়ির দুষ্প্রাপ্য জিনিসপত্রগুলো দেখে মনের মধ্যে একটা লোভ তৈরি করে নিয়ে গেলেন। এরপর ডাক্তারবাবু মাঝে মাঝে মহিলার চিকিৎসা করতে আসেন এবং ফিরে যাবার সময় একটা করে দুষ্প্রাপ্য জিনিস নিয়ে যেতে থাকেন। ডাক্তার ভাবছেন, বয়স্ক মহিলা তো চোখে দেখতে পাবেন না। এইভাবে ডাক্তার ওই মহিলার সমস্ত জিনিস নিয়ে চলে যান এবং বাড়ি ফাঁকা করে দেন। বয়স্ক মহিলা আস্তে আস্তে দৃষ্টিশক্তি ফিরে পেতে থাকেন। যখন সম্পূর্ণ দৃষ্টিশক্তি ফিরে পেলেন, তখন তিনি দেখলেন যে তার বাড়িতে একটাও দামি জিনিস নেই, সব চুরি হয়ে গেছে।
আমার বাড়িটা ফাঁকা হয়ে গেছে তো, এই নিশ্চয়ই কেউ চুরি করে নিয়ে গেছে। আমি নিশ্চিত এই কাজ ডাক্তারের। তার কথাবার্তা শুনেই আমার সন্দেহ হয়েছিল। ঠিক আছে, আমিও ডাক্তারকে দেখে নেব, একটা টাকাও দেব না।
মহাশয়া, আপনি তো এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন। আপনি তো খুব ভালো দেখতেও পাচ্ছেন। এরপর আপনি আমার পুরস্কারটা দিয়ে দিন। অনেক খরচ করতে হয়েছে আমাকে। খুব ভালো ভালো ওষুধ প্রয়োগ করে তবেই আপনি দৃষ্টিশক্তি ফিরে পেয়েছেন। দিন মহাশয়া, আমার প্রাপ্য বুঝিয়ে দিন।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু, দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার জন্য। কিন্তু ডাক্তারবাবু, আমি যে আপনাকে একটা টাকাও দেব না। আপনার যা করার আপনি করে নিতে পারেন।
ঠিক আছে, আমিও আপনাকে দেখে নেব। আমি আপনাকে আদালতে নিয়ে যাব। কিভাবে টাকা আদায় করতে হয় আমিও জানি।
মাননীয় বিচারপতি মহাশয়, এই ভদ্র মহিলা আমাকে ধোকা দিয়েছেন। ওই মহিলা আমার কাছে চোখের চিকিৎসা করিয়ে এখন দৃষ্টিশক্তি ফিরে পেয়েছেন। দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার পর উনি আমাকে টাকা দেবেন বলেছিলেন, কিন্তু এখন দিচ্ছেন না।
মাননীয় বিচারপতি, ডাক্তারবাবু একদম ঠিক কথা বলেছেন। ওনার সঙ্গে আমার চুক্তি হয়েছিল যে যদি দৃষ্টিশক্তি ফেরত পাই, কিন্তু আমি তো সে আগের মতোই কিছু দেখতে পাচ্ছি না। আমার বাড়িতে অনেক দামি দামি জিনিস আছে, সেগুলো আমি এখনো দেখতে পাচ্ছি না। আমি দৃষ্টিশক্তি ফেরত পেলে তো সেগুলো দেখতে পেতাম। সেগুলো সব অ্যান্টিক জিনিস।
উভয় পক্ষের কথা শোনার পর আদালত সমস্ত ব্যাপারটা অনুধাবন করতে পেরেছে। আসল ব্যাপার হল, ডাক্তারবাবু চিকিৎসা করতে যাওয়ার সময় ওই ভদ্রমহিলার সমস্ত দামি দামি জিনিস চুরি করে নিয়ে চলে এসেছেন। তাই ভদ্রমহিলা তার সেই দামি জিনিসগুলো দেখতে পাচ্ছেন না। আমি ডাক্তারবাবুকে বলবো, আপনি ওই মহিলার সমস্ত জিনিস ফেরত দেবেন।
এবং ডাক্তারবাবু এই চিকিৎসা করার জন্য কোনো ফিস পাবেন না।